আমার রেসিপিতে পার্শে মাছের ঝাল আছে সরষে পোস্ত দিয়ে। এখানে 5 পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি, তাতে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এইখানে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত এখানে বেটে রেখে দিয়েছি, মিহি করে বাটা হয়ে গেছে। আর এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, বাকি কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। তেলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে। আর এই মাছগুলো যাতে জড়িয়ে না যায় তার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দেবো, লবণ ছড়িয়ে দেবো যাতে মাছগুলো তলায় না ধরে যায়, বসে যায়। অনেক সময় মাছ বসে যায় জলটা ঠিক মতো না ঝরানো হলে, তাও আমি যখনই মাছ ভাজি আমি একটুখানি ছড়িয়ে দিই। এর আগেও আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো। আমি একটু বেশি মাছ একসাথে ভাজবো না, আমি দুটো দুটো করেই মাছ ভাজবো, তাতে সুবিধা হবে। আমার দুটো মাছ ভাজা হয়ে গেছে, এই যে। এইবার বাকি আরও 3টে মাছ এইভাবে ভেজে নেব। এই মাছগুলো এবার সব ভেজে নিই। আগের দুটো মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো ভেজে তারপর আবার আসছি। এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে তেলও গরম হয়ে গেছে। এবার এখানে কালো সর্ষে দিয়ে দেবো। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর এই যে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত, এইটা এবার এর মধ্যে ঢেলে দেবো।
এর মধ্যে একটু জল দেব। গ্যাসটা আস্তে করে দিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে একটু নেড়ে তারপরে আসছি, দাঁড়াও। এই যে আমার সর্ষেটা একটু নাড়ানো হয়ে গেছে, বেশি আর নাড়বো না। আর এই সর্ষেটা বাটার সময় আমার বলতে মনে নেই, এই সর্ষেটা বাটার সময় এই জলটা ধুয়ে দিয়ে দিলাম। এই পোস্ত, এই সর্ষে বাটার যে বাটিটা ছিল ওর মধ্যে লেগেছিলো, জলটা ঢেলে দিলাম। আমি এর আগে বলিনি, বলতে ভুলে গেছি, বলিনি না, বলতে ভুলে গেছিলাম। আমি এই সর্ষে পোস্ত যখন বেটেছিলাম তার মধ্যে একটু লবণ দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম। তো আর মাছটা যখন, মাছে তো নুন হলুদ মাখানো ছিল, নুন মাখানোই ছিল, তারপরেও আমি যখন ঝোলটা একটু ফুটুক, ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। তো এইটা ভাজার সময় যাতে মাছটা না ধরে যায় তার জন্য আমি তখনও একটু নুন দিয়েছি। তো এখন সেইভাবেই আমি নুনটা দেব। এই যে এইটুকুনি নুন দিলে আমার হয়ে যাবে। যদি লাগে আমি পরে দেখব। এইবার ঝোলটা একটু ফুটে যাক, চাপা দিয়ে দিয়ে ঝোলটা ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। আর এতে আমি এখন আর হলুদ দেবো না, যেহেতু মাছে হলুদ আছে, হলুদটা এর মধ্যেই এসে যাবে, তার জন্য আর হলুদ দেওয়ার দরকার নেই। এখন চাপা দেওয়া থাক, ফুটে গেলে তারপরে আমি আবার আসছি। এইটা এবার আমি ঢাকাটা খুলে দেখব। হয়ে গেছে, আমার অনেকটাই ফুটে গেছে ঝোলটা। আর আমি তখন কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম সর্ষে পোস্তর সঙ্গে, আর এখন আমি আর কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। এইবার আমি মাছগুলো সব এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো।
দিচ্ছি, দাঁড়া দাঁড়া, পিছন পিছন আসিস না।
সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, বেশি আর ফোটাবো না, তাহলে নরম মাছ ভেঙে যেতে পারে, জন্য অল্প একটুখানি চাপা দিয়ে নরম হয়ে গেলে নামিয়ে দেবো।
আমার এইখানে এইটা হয়ে গেছে, এই যে আমার এটা হয়ে গেছে, এইখানটা অনেকটাই হয়ে গেছে। এক হাতে মোবাইলটা ধরে করছি, অসুবিধাও একটু হচ্ছে, দেখাতে পাচ্ছি কতটা জানি না। এইবারে এর মধ্যে একটু কাঁচা সর্ষে তেল দুকলা দিয়ে আর নামিয়ে নেব। আমার সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ আমার হয়ে গেছে। আর এইটা ইয়ে করবো না, ঝোলটা আর মারবো না, কারণ আস্তে আস্তে বসে যাবে। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করেছি, পোস্ত একটু বসে যায়, এইরকমই রাখবো। আমি এইবার একটা একটা করে তুলে নেবো মাছগুলো। আমার সর্ষে পোস্ত হয়ে গেছে। আর আমার যদি এই ভিডিওটা ভালো লাগে, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে, আমাকে একটা সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভালো রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। আর যদি ভালো লাগে একটা ছোট করে লাইক করো। যে আমার হয়ে গেছে পার্শে মাছ, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব। আর সাবস্ক্রাইব করতে ভুলো না।